পর্যন্ত থাকবে। বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে দুনিয়াতে এসেছিল, হক তখন হাবিলের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন বনি ইসরাইলের রূপ ধারণ করে এসেছে, হক তখন ঈসা রুহুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, কুফফারে মক্কা, রোম পারস্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন মুসাইলিমাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছে, হক তখন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছে, হক তখন আব্দুল্লাহ বিন জুবাইরের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমামে আজম আবু হানিফার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন খলিফা মুতাসিমের রূপ ধারণ করে এসেছে, হক তখন জামানার ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, হক তখন ওই সময়কার সবচাইতে বড় ব্যক্তি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন শাহ আল জুদির রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমাম গাজালির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন বাদশাহ আকবরের দ্বীনে এলাহি রূপ ধারণ করে এসেছে, হক তখন মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহিন্দি রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন গুলাম আহমদ কাদিয়ানি রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আতাউল্লাহ বুখারী রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন শিয়াদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, হক তখন প্রিন্সিপাল হাবিবুর রহমানের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন শাহবাগীদের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লামা আহমদ শফির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফতোয়া বিরোধী রূপ ধারণ করে এসেছে, হক তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ফজলুল হক আমিনের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ভাস্কর্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে এসেছে। বাতিল এই জমানায় ভণ্ড পীর, গান বাজনা বাজানোওয়ালা, এই বেদাতি সেদাতিদের রূপ ধারণ করে যখন এসেছে, আমাদের মাঝে মাওলানা তাজুল ইসলাম পীর সাহেবের রূপ ধারণ করে এসেছে। হযরতের নির্দেশে যখন যে কোনো সময় ভণ্ডদের বিরুদ্ধে মাঠে নামতে হয়, আমি আদনান হাবিব জীবন দিয়ে দিব। আপনারা কারা কারা হযরতের ডাকে সাড়া দিবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর! নারায়ে নারায়ে তাকবীর। হক থাকবে যেখানে, হক থাকবে যেখানে। নারায়ে তাকবীর।
আজকে হক আর বাতিল এমনভাবে সমাজের ভিতরে ঢুকে পড়ছে, এমনভাবে সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। আরে ভাই, কাফের বেঈমানরা ইসলামকে ধ্বংস করতেছে কিভাবে জানেন? কখনো তারা ইসলামের কথা বলে ইসলামকে ধ্বংস করে না। আজকে আমাদের মধ্যে ভণ্ড বেদাতিরা ইসলামের পোশাক পরে কুরআন হাদিসের দোহাই দিয়ে আজকে আমার মুসলমানদের ঈমান নষ্ট করতেছে। আর এই কথাগুলো বলার কারণে যারা মনের ভিতর কষ্ট পান, খোদার কসম খেয়ে বলি, আমি আদনান, আমি আমার জীবনের চিন্তা করি না। আপনি ভণ্ডামি করবেন, আপনি নাহকের উপর চলে হক্কানি পীর মাশায়েখদের বদনাম করবেন, আমি আদনান সহ্য করব না। যখনই দেখব আল্লাহর নবীর এতিম উম্মতকে গুমরাহ করার কোনো চেষ্টা চলতেছে, খোদার কসম খেয়ে বলি, কল্লা দিতে হলে কল্লা দিব, রক্ত দিতে হলে রক্ত দিব। ইসলাম থেকে বাতিলের লাল চক্ষু দেখে ভয় পেয়ে দূরে সরে যাব না, দূরে সরে যাব না।
ঠিক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীর সাহেব আছেন যেখানে, আদনান হাবিব আছেন যেখানে, নারায়ে তাকবীর।